এক নম্বর সিটের মাছ। এই যে বুম্বাদা আজকের রামচন্দ্রপুরে। এটা কত নম্বর সিটের মাছ দাদা?
একটা বার কর। এটা
কত নম্বর সিটের মাছ এটা?
হাই গাইস, আপনারা দেখছেন মেছো বিড়াল অ্যান্ড এন্টারটেনমেন্ট আড্ডা। স্ক্রিনে যে নাম্বারটা ডিসপ্লে করলাম সেটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো রকমের মাছ রিলেটেড ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভিডিও করি। হাই বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটা হলো রামচন্দ্রপুরের পুকুর।
মাছ মোটামুটি হয়েছে তাহলে? এক নম্বর সিটের মাছ, এই যে
আজকে গিয়ে এই পুকুরটিতে কোনো শিকারির মুখে ব্যর্থতা দেখিনি, সবাই মাছ পেয়েছে, সবাই মাছ ধরেছে মনের মতো করে।
ওটা কি কাতলা ব্ল্যাক ক্যাপ? ব্ল্যাক কাপ আছে, ব্ল্যাক না বিদা
তো সেটাই দেখতে থাকুন, কথা বাড়াচ্ছি না।
কাতলাটাই আজ এলো না।
স্ক্রিনে পুকুর মালিকের নাম্বার ডিসপ্লে করলাম, যদি মনে হয় এই পুকুরে যাবেন অবশ্যই যাবেন।
কই বড় কাতলাটা কই? ওই তো, এই তো, এই তো সিট, সিট, এই তো সিট দেখতে পেয়েছি।
আর আমি চাই সবাইয়ের সিটে যেন পর্যাপ্ত মাছ থাকে এবং সবাই বড় মাছ ধরে, যাতে হাসি মুখে তাদের মাছটা দেখায়।
হুম, বড় কাতলা না বিদা। এক নম্বর সিটের মাছ, এই যে দাদারা তুলছেন। দাদা কোথেকে এসছে?
তো thank you so much, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।
চলো পাশের সিটে চলো। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, ঠিক আছে নামিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ তুই ঠিক আছে, নাটক করছে। দাদা কেমন লাগলো মাছ ধরে দাদা?
ওই রকমই ওই রকমই ও।
ওই রকমই
না, ওটা ওটা শামসুলদাকে
হ্যাঁ, ভালো ভালো ভালো,
ভালো।
জিজ্ঞাসা করলেই ভালো হতো।
একদম। আর শামসুল দা বল, এ ভাই বল না, বল না, বল না, একটু বল, একটু বল না, তুই বল, তুই বল, আমি বল, একই তো।
কেমন লাগলো বলুন মাছ ধরে?
এই সমিতা বলো। ভালো ভালো ভালো।
ভালো, খালি রোদ্দুরটা একটু বেশি না? পাশের সিট, চলো দেখো, টানো, দাঁড়াও। ওরে সালা।
আসবেন, এখানে একটা বড় আছে।
এখানে বড় মাছ আছে, এটা বড় মাছ আছে, হ্যাঁ।
হ্যাঁ,
হুম ঠিক আছে, নামিয়ে দাও। কত নম্বর সিট এটা?
এটা পাঁচ।
পাঁচ। দাদা কেমন লাগলো মাছ ধরে?
বহুত ভালো লেগেছে দাদা, আপনাদের আশীর্বাদে মোটামুটি চলে যাচ্ছে।
ব্যাস ব্যাস, মাছ হলেই ভালো, একদম মাছ খাওয়া চাই কি
মাছ হলেই ভালো, মাছ খাওয়া যায় দাদা, একটাই হোক আর দুটোই হোক, একটা বড় মাছ খেলেই শান্তি।
শান্তি। বড় হয়েছে,
একটা বড় হয়েছে পাল্লা।
বাহ। দাদা মাছ হয়েছে, মাছ হয়েছে দাদা?
আমাদের সিটটা ওই সিটটা একটাই, ওই একটাই নেট তো।
হ্যাঁ
সেটা তো আমি জানি,
দেখা না কি হবে, দেখা না এটা কি ইউটিউব বলে একটু দেখেন।
বলছি সে তো আমি জানি।
চলো টানো, নামিয়ে দাও।
ক্যামেরায় দেখ ক্যাপচার হলো।
হুম
দাদা আপনাদের সিটের মাছটা একটু তুলবেন।
দাদা মাছ হয়েছে? কই জাল কোথায়?
এটা অন্যতম শিকারী,
অন্য টানো
ইন্টারন্যাশনাল না ন্যাশনাল?
এরা সব বিরল মাছ ধরে এই পুকুরের।
সিলভার।
টানো,
বারটা সরে দাও।
বাহ,
আর তোলার ক্ষমতা নেই আমার, প্রচুর ভারী।
ব্যাস ব্যাস নামিয়ে দাও।
আশি নব্বই কিলো হবে। নিচেটা কোথাও ফাঁক আছে, ওখান দিয়ে চলে যায়।
ঠিক আছে,
ওই সিলভারটা বেঁচে আছে, ছেড়ে দাও ছেড়ে দাও।
করে নিন।
তারপর জালের করছি। এদিকে কিছু ফাঁকা নেই, এদিকে
হ্যাঁ এদিকে আছে, আপনি এটা করে নিন, ওখানে তো খাতাটা আছে, হ্যাঁ সব আছে, দুটো খাতাই ওখানে রয়ে গেল। আমার মাছটা দেখাতে হবে বলে।
জালটা দেখিয়ে দাও একবার।
দাদা একটু মাছটা দেখাবেন।
দাদা একটু টেনে দাও না জালটা। হ্যাঁ ভালো আছো? মাছ হয়েছে?
ওইটা তুলতে গেলে ডালটা লাগিয়ে ছিপটা নড়ে যাবে।
হ্যাঁ তো উঠে যাবো।
তাই তুলে দাও, তুলে দাও। ছিপটা একটু আগায় না তো কাকা, ছিপটা একটু আগাও, টান পড়ে না যেন। হ্যাঁ আগাও আগাও, সামনে আগাও, সামনে আগাও ছিপটা।
না টান পাবে না, টান পাবে না, টান পাবে না।
ঠিক আছে, কেজি পনেরো কুড়ি মতো হয়েছে। ঠিক আছে চলো। মাছ খেয়ে যাচ্ছে,
মাছটা একটু দেখাবেন,
দাঁড়া খেলিয়ে নি, খেলিয়ে নি।
কত সাবস্ক্রাইব?
একসঙ্গে হয়ে যাবে।
হুম
না
কত সাবস্ক্রাইব?
টুকে
ওটা তুললেও হবে, সময় লাগবে, হয়ে গেছে।
বুম্বাদা যাচ্ছি দাঁড়া।
তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ আমার বাড়ি জানাই জানাই জানাই।
তোমার বাড়ি হরিপালে? জানো, আমি করে হরিপালে। ইউটিউবে সাবস্ক্রাইব।
শিকারি দীপু মনে হচ্ছে। সালা খালি মিথ্যে কথা, পুরো মিথ্যে কথা খালি
আমরা ওপার থেকে বসে বসে বলছি ওটা দীপুদাই তো,
সালা।
মেশো বিড়াল।
হাট,
তারপরে দেখছি যে পেটটা কম লাগছে।
শিকারি দীপু খালি উনিশ নম্বরের, তাই তো? এই দাদাদের মাছ। দাদা কোথা থেকে এসছেন? এখানকারই?
রামেশ্বরপুর, রামেশ্বরপুর।
হ্যাঁ বাহ, মাছ ধরে কেমন লাগলো আজকে?
ভালোই লাগলো।
হয়ে গেছে বলছে, হয়তো। টানো দাদা একবার। বাহ, নামিয়ে দাও। যে বুম্বাদার দোকানে অ্যাড দিয়েছি সেই বুম্বাদাই। বুম্বাদা কেমন লাগলো মাছ ধরে?
ভালো লাগলো,
ভালো লাগলো।
সব সিটেই মাছ খেয়েছে।
সব সিটি মাছ। বুম্বাদা আজকে মাছ ধরেছে রামেশ্বরপুরে।
ওই আড়াই আটটা পাঁচটা যেটা, হ্যাঁ ছোট মাছ এ করতিস
মাছ খেলেই হলো।
একটাই তো ছিল,
বাহ
একটাই সমস্যা।
রে ঠিক আছে। এই বুম্বাদা
ও পাঁচটা বেজে গেছে।
নামিয়ে দাও।
রোদ্দুরটা কোনটা দিয়ে উঠবে?
কি হলো? তুমি তো বলবে কি হলো।
মাছ ভাই খাইনি, আমার সবাই মাছ খেয়েছে, আমার মাথা গরম আছে এখন।
হ্যাঁ কামড়ে দিতে পারো কি?
মাছটা দেখাচ্ছে এদিকে।
কাবর ভালো মাছ খেয়েছে না? সবাই মাছ পেয়েছে।
শিকারি সুমন।
সন্ধ্যা জাল কোথায়?
তোমার ইচ্ছাটা পূরণ হয়েছে না হয়নি আজকে?
বাবা শিকারি সুমন আজকে হিট,
মাছটা দেখিয়ে দাও।
এই দেখে দে।
শিকারি সুমন আজকে হিট বলছে সবাই।
না হিট হতো খুলে গিয়ে মানে
অনুমান অনুমান একটা ধরা যায়নি।
কটা খুলেছো সুমন দা? বড় মাছ হয়েছে?
পাঁচ কেজি করে দুটো কাতলা আছে, একটা গ্লাস কাপ আছে।
বাহ, জাল টেনে তুলতে পার ছিঁড়ে যাবে দাদা, দরকার নেই, থাক। বাহ দারুণ দারুণ দারুণ, ব্যাস ব্যাস ঠিক আছে।
দাদা আমাদের থোবনাটা একবার ভালো করে তুলে নিন।
হুম একদম একদম সবাইকে। সুমন দা দেখো তাহলে বলো, সুমন দা কিছু বলো, কি বুঝছো?
বিয়ে বিয়ে বাড়িতে যাবে, বিয়ে বাড়িতে যাবে। খুব সুন্দর মাছ খেয়েছে আজকে, খুব সুন্দর মাছ।
খুব সুন্দর মাছ খেয়েছে, ব্যাস ব্যাস ঠিক আছে। এই যে বুম্বাদা আজকে রামচন্দ্রপুরে, ব্যাস ব্যাস ঠিক আছে। এটা কত নম্বর সিটের মাছ?
একটা বার কর, এটা সাত নম্বর।
একটু বসুন, একটু বসুন এখানটা। হ্যাঁ বসুন, হ্যাঁ বস বস বস, সব শিকারি।
বস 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 বস, আমাদের স্পেশাল
হ্যাঁ বসো বসো বসো, একটু চাড়িয়ে নাও চলো।
সন্ধ্যা এদিকে, সন্ধ্যা বসে বলো, ফটোটা তুলে নি।
বসো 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 দাদা বসো।
বসো সন্ধ্যা এদিকে, মুখটা ওদিকে।
কত নম্বর সিট দাদা? সাত নম্বর। বাহ
এই তোরা একজন।
বাহ, মাছ দেখুন, এক নম্বর সিটের মাছ, এই দাদাদের মাছ। দাদা কত নম্বর সিটের মাছ এটা? তিন নম্বর।